লুকোনো ডাক নাম একটু মাখলাম, দু চোখে আঁকলাম রামধনু।
Hello guys, welcome back to my channel. I hope তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। আজকে বকবক নাই, আজকে হচ্ছে ঝটপট, মানে আজকে দেখতে দেখতে জানতে পারবে ব্লগটা কী হতে চলেছে। যদিও তোমরা থাম্বনেল টাইটেল দেখে অলরেডি বুঝে গেছো, তাও তোমাদেরকে বলছি দেখতে থাকো ব্লগটা, খুব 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 এনজয় হবে। তো চলো কন্টিনিউ করো আজকের আমার ব্লগটা। ঘুম থেকে উঠেই সবার প্রথমে যেটা আমার কাজ থাকে সকাল এবং বিকেলে, সেটা হচ্ছে বিছানাটা গুছিয়ে নেওয়া। তো বিছানাটা গুছিয়ে নিচ্ছি, আর তারপর হচ্ছে নিচে একটু ফ্রেশ হবো, রেডি হব, জামা কাপড়গুলো আছে সেগুলোও গুছিয়ে নেব। তো চলো দেখতে থাকো গানের সুরে সুরে একটুখানি, তারপর আবারও ফিরে আসছি।
লুকোনো ডাক নাম একটু মাখলাম, দু চোখে আঁকলাম রামধনু। লুকোনো ডাক নাম একটু মাখলাম, দু চোখে আঁকলাম রামধনু। বুনেছি গল্প অল্প স্বল্প, উড়েছে স্বপ্নে শুধু গুঁড়ো গুঁড়ো তুই। আমি সোনা কাঠি ছুঁই নাকি রূপো কাঠি ছুঁই, আমি জানি না কিছুই কাকে ছুঁই। আমি সোনা কাঠি ছুঁই নাকি রূপো কাঠি ছুঁই, আমি জানি না কিছুই কাকে ছুঁই। চুপি চুপি তাই ইশারা পাতাই খুঁজে খুঁজে দেখি নিজেকে, কে জানে কখন ভুলে গেছে মন রূপ কথা সিলেবাসে নেই। নীল কার্পেটে সবার চল তেরো নদী পার, ইচ্ছেরা ছাপ চড়ুই।
এখন হচ্ছে এবার আমি জলগুলো ভরে নিচ্ছি। বোতলগুলো প্রতিদিনই আমি পরিষ্কার করে নিই, হয় সকালে নয় বিকেলে, দিনে একবার করেই করে থাকি। তো এখন হচ্ছে জলগুলো ভরে নেব আর নিজে একটু ফ্রেশ হব, একটু ফেস ওয়াশ করে নেব। তো এখন আর কোনো রকম কিছুই ইউজ করা হয় না। আগে ফেস প্যাক এটা সেটা বানাতাম, ইউজ করতাম, বাট এখন কিছুই হয় না। এখন এই শুধুমাত্র ফেস ওয়াশ আর মোটামুটি টুকটাক ক্রিম ছাড়া। ক্রিমও যদিও রোজ খুব একটা মাখা হয় না, যেদিন ইচ্ছে হয় সেদিন মেখে নিই। তো লাইটটা মনে হলো আজকে একটু লাগিয়ে তারপরে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি। তো চলো একটুখানি টোনার ইউজ করে নিই, দেন হচ্ছে ক্রিম ইউজ করে নেব, তারপর চুলটা একটু বেঁধে নেব।
লুকোনো ডাক নাম একটু মাখলাম, দু চোখে আঁকলাম রামধনু।
যদিও তোমরা থাম্বনেল টাইটেল দেখে বুঝে গেছো, তো তাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজ হচ্ছে আমার বড় ননদের বার্থডে। তো দিদির বার্থডেতে আমি হচ্ছে টুকটাক একটু একটু রান্নাবান্না করব। আর তোমাদের দাদাভাই এদিকে দেখছি আমাকে একদম ফুচকা এনে সারপ্রাইজ করে দিয়েছে। আর তোমাদের দাদাভাই কিন্তু আমার থেকেও ফুচকা খেতে ভালোবাসে, বলছে অনেকদিন ফুচকা খাওয়া হয়নি, চলো দুজনে একটু ফুচকা খাই। তো স্কুল থেকে আসার পথেই ফুচকা নিয়ে এসেছে, তখন হচ্ছে ফুচকা খাচ্ছি আর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি। তারপরে হচ্ছে পায়েস রান্না করবো আর রাত্রে রান্নাবান্না তোড়জোড় করবো। তো আগে ফুচকাগুলো খেয়ে নিই। আর সত্যি বলতে ফুচকাগুলো ভীষণই টেস্টি ছিল, ঝাল টক সব কিছু একদম পারফেক্ট। পারফেক্ট না হলে কিন্তু ফুচকার স্বাদটা ঠিকমতো হয় না। তো অনেক দিন পর আমি ফুচকা খেলাম, বেশ দু তিন মাস পরই আমি ফুচকা খেয়েছি, তারও বেশি হবে হয়তো। আমি ফুচকা খুব একটা খাইও না এখন, কী জানি খুব একটা পছন্দও হয় না, আজ নিয়ে এসেছে বলে খেয়ে নিলাম। তো চলো দেখতে থাকো ভিডিওটা, I think খুব ভালো লাগে। তোমরা কে কে ফুচকা খেতে ভালোবাসো কমেন্ট করে জানাবে। আমি কিন্তু ফুচকার থেকে মোমোটা খেতে বেশি ভালোবাসি, আর তোমাদের দাদাভাই ফুচকা খেতে বেশি ভালোবাসে। ছেলেরা সাধারণত ফুচকা খেতে এতটা ভালোবাসে না, বাট ও ভালোবাসে। যাই হোক, তারপরে হচ্ছে ফুচকা খাওয়ার পরই কিন্তু মা এদিকে সন্ধে প্রদীপ দিয়ে দেয়, আর আমি কিন্তু শুরু করে দিই পায়েস বানানো। তো পায়েস বানাচ্ছি আর তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখন হচ্ছে পায়েস আমার হচ্ছে আর তোমাদের সঙ্গে তখনই শেয়ার করছি। ভাবলাম এইদিকে পায়েসটা আরেকটু হতে আছে, এইদিকে আমি হচ্ছে সবজিগুলোকে এনে কেটে নিই। দাঁড়িয়ে দাঁড়িয়ে তো এখন আর পারি না, এখন বসে বসে সবজিগুলোকে কেটে নেব। আজকে হচ্ছে ফ্রায়েড রাইস আর হবে ডিমের একটা ভাপা বানাবো। তো ভাবছি পোস্ত দিয়ে একটু ভাপা বানাবো। তো আমি হঠাৎ করে যেহেতু জানতে পেরেছি, মানে আমার মনে ছিল না এবছর সত্যি যে আজকে দিদির জন্মদিন, শরীরের অবস্থা তো খুব একটা ভালো না, তো সকালের দিকে জানতে পেরেছি। তো তার জন্য আমি সারপ্রাইজ দেওয়ার জন্যই রান্নাবান্না করছি। তো আমার চিকেন আনা হয়নি আর ফ্রিজে একদম মাছও ছিল না, তো ডিমেরই আমি একটা নতুন রকম রেসিপি বানাচ্ছি।
তো এদিকে দেখো সবজিগুলো কেটে নিচ্ছি, এখন তো বটি বসেও কাটতে পারি না, তো চাকু দিয়েই কাটি, আর দাঁড়িয়ে বসেও হয় না খুব একটা, ওই চেয়ার নিয়ে বসেই কাটছিলাম। আর এদিকে আমার রেডি হয়ে গেছে আমার পায়েস আর আমার সবজি কাটাও কমপ্লিট। চলো কী কী রেডি করলাম তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। এই যে সবজি কাটা হয়ে গেছে, তেল টেল সব কিছু রেডি। আর এখানে হচ্ছে এখন হচ্ছে আমি পায়েসটাকে নিয়ে এলাম, সবাইকে পায়েস দিয়েছি, এখন হচ্ছে আমিও খাবো। আর ভীষণই টেস্টি হয়েছিল পায়েসটা, তো সবাই মিলে খুব মজা করে পায়েস খেয়েছি। তারপরে আবার আমি চলে গেছিলাম রান্নাঘরে রান্না করতে। তো চলো এখন রান্না করে নিই। এখন হচ্ছে ডিম ভাপাটা করে নিচ্ছি। এখন ওই সাড়ে আটটার মতো বাজে, তার আগে মশলাপাতি সমস্ত করে নিয়েছি, আমার চাল সিদ্ধ করা সব কিছু কমপ্লিট। তো এখন হচ্ছে ডিম ভাপাটা করে নেবো, দেন তারপরে হচ্ছে ফ্রাইড রাইসটা করে নেবো। তো তোমাদের দাদাভাই সাদা সাদা ফ্রাইড রাইস খেতে ভীষণ ভালোবাসে, আর আমি সাদা সাদা ফ্রাইড রাইসই আজকে বানাবো। তো চলো দেখতে থাকো।
লুকোনো ডাক নাম একটু মাখলাম, দু চোখে আঁকলাম রামধনু। লুকোনো ডাক নাম একটু মাখলাম, দু চোখে আঁকলাম রামধনু। বুনেছি গল্প অল্প স্বল্প, উড়েছে স্বপ্নে শুধু গুঁড়ো গুঁড়ো তুই। আমি সোনা কাঠি ছুঁই নাকি রূপো কাঠি ছুঁই, আমি জানি না কিছুই কাকে ছুঁই। আমি সোনা কাঠি ছুঁই নাকি রূপো কাঠি ছুঁই, আমি জানি না কিছুই কাকে।
রেডি হয়ে গেছে আমার সাদা সাদা ফ্রাইড রাইস, আর হয়েছিল ডিম ভাপা। তোমাদের দাদাভাই ডিমটাকে ঝুলতে গিয়ে দেখো ভেঙে ফেলেছিল, কোনো সমস্যা নেই, বাড়ির সবাই মিলেই খাবো। তো এখন হচ্ছে খেতে বসবো, আর বড়দিকে বলেছি তুমি আগে বসো। তো আমরা কিন্তু পাতাই খাচ্ছি আজকে মজা করে, কারণ রাত্রি হয়ে গেছে অনেকটা। তো সবাই মিলে বললাম আজকে পাতাতেই খাওয়া হবে, বেশ ভোজ ভোজ ফিলিংস হবে। তো সবাই মিলে মজা ঠাট্টা করে খাচ্ছিলাম, সবাই মিলে বসে গেছি আমরা খেতে, মা বাবা আমি তোমাদের দাদাভাই আর বদ্দি। তো সবাই মিলে বসে গেছি এখন খেতে। আর ভিডিওটা এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে নিউ ভিডিওর সঙ্গে। কেমন লাগলো আজকে ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। Bye bye.